আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। হযরত রাশিকে মক্কা শরীফে গেল, বেলায়ত পরীক্ষা করলো। মওলা বাবা গেয়ে বলেন, ডাকো কেন বারে বার, ডাকো কেন বারে বার? গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়তের ক্ষমতা দু জাহান, গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়তের ক্ষমতা দু জাহান। সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। যুগের বড় মস্ত ওলি শাহেনশাহ বাবার আশিস বাণী, আল্লাহ তাআলা মাইজভান্ডারে দেখাইয়াছে তার প্রমাণ, দেখাইয়াছে তার প্রমাণ। সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। মাইজভান্ডার বেলায়েতের বাতি, সে আলোতে জগতে জ্যোতি। মওলা বাবা মাইজভান্ডারী আল্লাহ তাআলার বড় দান, আল্লাহ তাআলার বড় দান। সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদ মওলা বাবাজান। মাইজভান্ডারে উদয় হলো, সারা বিশ্বে চমকে গেল।
তাকে নুরি রূপ দেখিয়া জাবেদ বলে দয়াবান, জাবেদ বলে দয়াবান, সে যে আমার পীরে মুর্শিদি মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদি মওলা বাবাজান। আমার দেহের ক্বলবেতে যাকে দিয়েছি স্থান, সে যে আমার পীরে মুর্শিদি মওলা বাবাজান, সে যে আমার পীরে মুর্শিদি মওলা বাবাজান।